আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমিতা বণিক। আজ বাধারঘাটে কৃষি দপ্তরের প্রজেনি অর্চার্ডে দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক কমলা উৎসবের সমাপ্তি হচ্ছে। গতকাল কৃষিমন্ত্রী রতনলাল নাথ অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, বর্তমানে রাজ্যে কমলার উৎপাদন বাড়ছে, তাই নতুন করে কমলা উৎসবের আয়োজন করা হচ্ছে। কৃষিমন্ত্রী বলেন, গত বছর পর্যন্ত রাজ্যে পাঁচ হাজার ছয়শো বিশ হেক্টর জমিতে কমলা চাষ করা হচ্ছে। উৎপাদন বেড়ে হয়েছে প্রায় পঁচিশ হাজার তিনশো আঠাশ মেট্রিক টন। বর্তমানে বড়মুড়া, আঠারোমুড়া, শাখান পাহাড়ে কমলা চাষ হচ্ছে। জম্পুই পাহাড়েও নতুন করে কমলা চাষ বাড়ানোর চেষ্টা অব্যাহত আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সরকার বেসরকারি বিনিয়োগকারীদের জন্য পারমাণবিক ক্ষেত্রে উন্মুক্ত করার দিকে এগিয়ে চলেছে। নয়াদিল্লি থেকে ভিডিও কনফারেন্সে তেলেঙ্গানার হায়দ্রাবাদে স্কাইরুটের ইনফিনিটি ক্যাম্পাস উদ্বোধনের পর প্রধানমন্ত্রী এই কথা বলেন। তিনি জোর দিয়ে বলেন, এই সংস্কার ভারতের জ্বালানি নিরাপত্তা এবং প্রযুক্তিগত নেতৃত্বকে নতুন শক্তি দেবে। তিনি বলেন, গত ছয় সাত বছরে ভারত তার মহাকাশ ক্ষেত্রকে একটি উন্মুক্ত, সহযোগিতামূলক এবং উদ্ভাবন চালিত বাস্তুতন্ত্রে রূপান্তরিত করেছে।
स्काईरूट का इन्फिनिटी कैंपस भारत की नई सोच, इनोवेशन और सबसे बड़ी बात यूथ पावर का प्रतिबिंब है। हमारी युवा शक्ति की इनोवेशन, रिस्क टेकिंग एबिलिटी और एंटरप्रेन्योरशिप आज नई बुलंदी छू रही है। आने वाले समय में Bharat global satellite launch ecosystem में एक लीडर बनकर उभरेगा।
মৎস্য প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বলেছেন, মৎস্য উৎপাদনে ত্রিপুরা বর্তমানে স্বয়ম্ভর রাজ্য। তবে ডিম, দুধ ও মাছ উৎপাদনে স্বয়ম্ভরতার লক্ষ্য অর্জনে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে। ঊনকোটি জেলার ফটিকরায়ের নজরুল কলাক্ষেত্রে মৎস্য প্রাণী সম্পদ বিকাশ ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের বিভিন্ন সামগ্রীর বিতরণ অনুষ্ঠানে গতকাল তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে সুবিধাভোগীদের মধ্যে বিভিন্ন ব্যবহার সামগ্রী বিতরণ করা হয়। ন্যাশনাল কমিশন অব শিডিউল ট্রাইবসের চেয়ারপারসন অন্তর সিং আর্য গতকাল আগরতলা এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশে বসবাসরত জনজাতিদের আর্থ ও সামাজিক মান উন্নয়নে নানা উদ্যোগ গ্রহণ করেছেন। এই উদ্যোগসমূহ দেশের জনজাতিদের কাছে যাতে যথাযথভাবে পৌঁছায় তা নজরদারির জন্য কেন্দ্রীয় সরকার জাতীয় তপশিলি জনজাতি কমিশন গঠন করেছে। কমিশন প্রতি বছর রাষ্ট্রপতির কাছে জনজাতিদের বিষয়ে রিপোর্ট পেশ করে। তিনি বলেন, এই কমিশন গত পঁচিশ নভেম্বর থেকে রাজ্যের তপশিলি জনজাতি অধ্যুষিত বিভিন্ন গ্রাম পরিদর্শন করে। গতকাল সাংসদ, বিধায়ক, এডিসির জনপ্রতিনিধি, জনজাতি গোষ্ঠী, সমাজপতি ও এনজিওর সাথে জনজাতিদের উন্নয়নের বিষয়ে বৈঠক হয়েছে। কমিশন গতকাল লেফুঙ্গা ব্লক পরিদর্শন করে। পরিদর্শনকালে বহু জনজাতি যুবক যুবতীদের সাথে মত বিনিময় করা হয়। বিএসএফ এর উদয়পুর সেক্টর ও একশো ঊনসত্তর নম্বর বাহিনীর উদ্যোগে গতকাল বাগমা বিএসএফ ক্যাম্পাসে এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে বিএসএফ এর উদয়পুর সেক্টরের অধীনে থাকা চারটি বাহিনীর সাতচল্লিশ জন জওয়ান স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন সীমান্ত রক্ষী বাহিনীর উদয়পুর সেক্টরের ডিআইজি গজরাজ যাদব, সেক্টর হাসপাতালের মুখ্য স্বাস্থ্য আধিকারিক আর কে পাঠক প্রমুখ। সুপ্রিম কোর্ট কেন্দ্রকে দিব্যাঙ্গদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য মোকাবিলায় কঠোর আইন প্রণয়নের কথা বলেছে। দিব্যাঙ্গদের মর্যাদা রক্ষার জন্য কঠোর আইন প্রণয়নের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে শীর্ষ আদালত কেন্দ্রকে এসসি এসটি আইনের আদলে দিব্যাঙ্গ ব্যক্তিদের উপহাস এবং বিরল জিনগত ব্যাধি নিয়ে অবমাননাকর মন্তব্যকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করার জন্য একটি আইন প্রণয়নের কথা বিবেচনা করতে বলেছে। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলেছে, অনলাইন প্ল্যাটফর্মে অশ্লীল, আপত্তিকর বা অবৈধ বিষয়বস্তু নিয়ন্ত্রণ করার জন্য একটি নিরপেক্ষ, স্বাধীন এবং স্বায়ত্তশাসিত সংস্থা প্রয়োজন। কেন্দ্রের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন, রসবোধ কারও মর্যাদার মূল্য হতে পারে না। শীর্ষ আদালত এস এম এ কিওর ফাউন্ডেশনের দায়ের করা একটি আবেদনের শুনানি করছিল, যা বিরল স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য কাজ করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ত্রিশে নভেম্বর রবিবার সকাল এগারোটা আকাশবাণী মন কি বাত অনুষ্ঠানে দেশ ও বিদেশের মানুষের সাথে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি মন কি বাতের একশো আঠাশতম পর্ব হবে। এই অনুষ্ঠানের জন্য জনগণ তাদের ধারণা এবং পরামর্শ এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য টোল ফ্রি নম্বরের মাধ্যমে জানাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাইগভ ওপেন ফোরামের মাধ্যমে অনলাইনেও মতামত জানানো যাবে। এছাড়াও এক নয় দুই দুই নম্বরে মিস কল দিয়ে প্রাপ্ত লিঙ্কে সরাসরি পরামর্শ জানাতে পারেন। আসন্ন পর্বের জন্য পরামর্শ এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। সাইবার অপরাধের উপর জনসচেতনতা গড়ে তুলতে গতকাল উদয়পুরের নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে আইনি সচেতনতা অনুষ্ঠানের আয়োজন করা হয়। গোমতী জেলা আইনসভা কর্তৃপক্ষ আয়োজিত এই অনুষ্ঠানে আলোচনা করেন গোমতী জেলার ডিআইবি ইউনিটের ডিএসপি অভিজিৎ দাস এবং নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের অধ্যাপক সুভাষ সরকার। ডিএসপি শ্রী দাস মোবাইলে অপরিচিত কাউকে bank, PAN card, Aadhaar card সম্পর্কিত তথ্য দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতে পরামর্শ দেন। আবহাওয়ার খবর। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত পরিচ্ছন্ন থাকবে। সকালের দিকে হালকা কুয়াশা ছিল। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি কাছাকাছি। আগরতলা আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।